পুলিশের তালিকাভুক্ত মাদক ব্যবসায়ী মোহাম্মদ শহীদুল ইসলামের নেতৃত্বে একটি চক্র দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসা পরিচালনা করে আসছে। এ প্রেক্ষিতে আজ বুধবার রাত উনিশশো তিরিশ ঘটিকা হতে তেইশশো ঘটিকা পর্যন্ত বাংলাদেশ নৌবাহিনী, পুলিশ এবং র্যাবের সমন্বয়ে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ভোলা সদরের বাপ্তা পাইলট এলাকায় মাদক ব্যবসায়ী মোহাম্মদ শহীদুলের গোপন আস্তানা তল্লাশি করে একশো সাতাশি বোতল ফেন্সিডিল, আঠাশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা, সতেরো পিস ইয়াবা, একটি রামদা, ছয়টি অ্যান্ড্রয়েড মোবাইল এবং নগদ বত্রিশ হাজার আশি টাকা সহ পাঁচজনকে আটক করা হয়। বর্ণিত শহীদুল একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী এবং তার নামে একাধিক মাদক মামলা রয়েছে বলে ভোলা সদর থানা কর্তৃক নিশ্চিত করা হয়েছে।